Dhamaka কিচেনে সবাইকে নমস্কার বলতেছি। আজকের একটা নতুন জিনিস তৈরি করব। এই দেখো, হাতে কাঁচের গ্লাস, সর্ষের তেল, চাল আর তুলো আর একটা কাঠি, এই দিয়ে আমি একটা প্রদীপ তৈরি করব। এক্ষুনি তোমাদের জ্বালাই তোমাদের সামনে দেখাবো। প্রথমে আমি চাল নিয়ে নিচ্ছি। দেখো চালটা নিয়ে নিলাম, চাল নিয়ে নিছি। চালের পরে নিয়ে নিলাম জল, পরে নিয়ে নিলাম জল। দেখো চাল নিছি, জল নিছি, দেখতে পাচ্ছ কিরকম? এই দেখো নিয়ে নিলাম। এবারটা একটা কাঠি বানাচ্ছি, কাঠি নিছি। আর এখানে চালের বাদলে তোমরা চাল যদি না নিতে চাও, আমার মুরগি আছে, মুরগিতে মুরগিতে দিয়ে দেবো, মুরগি খেয়ে নেবে। এখানে চালের বাদলে তোমরা জলও নিয়ে নিতে, মানে বালি নিয়ে নিতে পারো, যে তারপরে অন্য কিছু ব্যবহার করতে পারো, মাটিও ব্যবহার করতে পারো, যা ব্যবহার করবা সেটাই হবে। বন্ধুরা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। দেখো সর্ষের তেলটা দিয়ে দিচ্ছি। এবারে নাসাটা আমি ভালো করে ভিজালাম। এটা সব থেকে তুলসী তলার জন্যই খুব ভালো হবে। এই দেখো দিয়ে দিলাম। এবারে এই নাসাটা আমি তোমাদের সামনে জ্বালায় দেখাবো। বাবা, প্রদীপ তোমাদের সামনে বানাই নিলাম। এই প্রদীপটা যখন অনেক সময়, এই প্রদীপটা দেখতে পাচ্ছ কত সুন্দর প্রদীপ বানাই নিচ্ছি, তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ। এই প্রদীপটা যখন মানে মানে অনেক সময় দেখা যাচ্ছে যে প্রদীপ ছোট রয়েছে, অনেক সময় জ্বালানো লাগবে, তাহলে এরকম প্রদীপ তোমরা বানায় দেবা। দেখো কত সুন্দর প্রদীপ হবে, অনেক সময় জ্বলবে। হয়তো চালটা আর একটু কম দেবা, জলটা আর একটু কম দেবা, তেলটা আর একটু বেশি দেবা। দেখো দীর্ঘ সময় জ্বলতে রয়েছে, সারা রাত ধরে জ্বলতে রয়েছে, প্রদীপ আর লেপবে না। দেখো কত সুন্দর প্রদীপ।
তোমাদের সামনে দেখাচ্ছি। আর এইটা আমি এখন ঠাকুর ঘরে দেবো, যত সময় জ্বলতে থাকে তত সময় ভালো। আর প্রদীপ জ্বালা তো ঘরে শুভ জন্যে শুভ হবে। আর এই দেখো প্রদীপ আমি তোমাদের সামনে বানাই দিচ্ছি। অনেকের সময় দেখবা কি ঢাকনালা প্রদীপ যাতে না থাকে, যে প্রদীপ হাওয়ায় লিভে যাচ্ছে, অসুবিধা হচ্ছে, এরকম প্রদীপ বানাই নিয়ে এরপর একটা বড় একটা কিছু দিয়ে দেবো, কোনো ব্যাপার না। দেখো কত সুন্দর প্রদীপ বানাই দিচ্ছি। বন্ধুরা আর বেশি বাড়াবো না, এবারটা আর একটা ভিডিও শুরু করতে হবে। রান্নাবান্নার ভিডিও তো তোমাদের অবশ্যই দেখাতে হবে। এবারে রান্নাবান্নার ভিডিও শুরু করবো। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে দেবো। আর আজকের ভিডিও পর্যন্ত, নমস্কার।